আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে আমার খামারের গরুগুলোর জন্য আমি নিজেই দানাদার খাদ্য বানাবো। তো যারা অল্প টাকায় মানসম্মত দানাদার খাদ্য নিজেই বানাতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ উপকৃত হবেন। তো এখানে অনেকগুলো উপকরণ আছে, সেগুলো আমরা আস্তে আস্তে ব্যবহার করব, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। তো এই যে খাদ্যটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ধানের কুড়া। এটা সব অঞ্চলেই পাওয়া যায়। আমাদের অঞ্চলে ধান চাষ হয়, সেখানে কুড়াটা খুবই অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এখন যে খাবারটা দিচ্ছি এটা হচ্ছে যে কোনো একটা ডালের ভুসি। তো আপনাদের কাছে অ্যাভেলেবল যে ধানের ভুসি, সরি, যে ডালের ভুসিটি পাওয়া যায় সেটি ব্যবহার করবেন। আমি ব্যবহার করেছি খেসারি ডালের ভুসি। আপনাদের অঞ্চলে যেটা অ্যাভেলেবেল পাওয়া যায় আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। মুসুরি ভুসি আছে, খেসারি ভুসি আছে, বিভিন্ন ডালের ভুসি আছে। তো এখন আমি দিব সয়া মিল। সয়া মিল সম্পর্কে আমরা অনেকেই জানি, যারা খামার ব্যবসার সাথে জড়িত আমরা সবাই মোটামুটি জানি সয়া মিল খুবই উপকৃত একটি খাদ্য, এখানে প্রচুর পরিমাণ প্রোটিন আছে। তো আসলে খাদ্যের পরিমাণ বলতে গেলে প্রথমে আমি কুড়া ব্যবহার করেছি 100 কেজি, তারপরে ডালের ভুসি ব্যবহার করেছি 50 কেজি, এখন সয়া মিল দিছি আমি 50 কেজি। আসলে সয়া মিলটা দেখতে পাচ্ছেন, সয়া মিলে কিছু ভুসির পরিমাণ আছে। আসলে আমাদের খামারিদের সবচেয়ে ক্ষতির কারণ হয় এইসব অসাধু ব্যবসায়ী, তারা আসলে ব্যবসায় লাভবান করার জন্য দেখেন সয়া মিলের সাথে কিছু সয়া মিলের ভুসিও ব্যবহার করেছে। তো এখন দিচ্ছি আমি ভুট্টা ভাঙা। ভুট্টাটা আসলে তিন অবস্থায় পাওয়া যায়, অনেকে অনেকভাবে খাইয়ে থাকেন। ভুট্টা বড় দানা অবস্থায় পাওয়া যায়, মাঝখানে আরেকটা ভাঙা অবস্থায় পাওয়া যায় যেটা কবুতর বা অন্যান্য হাঁস মুরগি এগুলোকে খাওয়ায়। আর এটা হচ্ছে একদম পাউডার জাতীয় যেটা। তো আমি ভুট্টা ব্যবহার করেছি এখানে 200 কেজি। আর এখন দিচ্ছি হচ্ছে পুষ্টি ভুসি। এটা আমাদের অঞ্চলে বেশি বেশি পাওয়া যায় এই কোম্পানির ভুসিটা, অন্যান্য জায়গায় অন্যান্য ভুসি আছে। তো আপনাদের অঞ্চলে যেটা কাছে বেশি পাওয়া যায় সেটাই ব্যবহার করবেন। তো ভুসি ব্যবহার করেছি আমি 3 বস্তা, মানে 111 কেজি। আমরা জানি 37 কেজির বস্তা হয়, এটা গমের ভুসি ছিল। আর এখন আমি ব্যবহার করছি বিভিন্ন ধরনের ঔষধ, যেটা আর এই যে কালো যে অংশটা দেখলেন লাল, এটা হচ্ছে ফিশ মিল বা শুটকির গুঁড়া। তো এখানে আমি যে যে ওষুধ ব্যবহার করছি, এখানে পুষ্টি ভিটামিন এর জন্য প্রোটিন ও পেশি গঠনে আমি ব্যবহার করছি এল-লাইসিন, ডিএল মিথিওনিন এবং ফিশ প্রোটিন, এবং হজম শক্তি ও পুষ্টি শোষণে ব্যবহার করেছি মাল্টি এনজাইম, প্রোবায়োটিক, ফাইটেস। রোগ প্রতিরোধ ও স্বাস্থ্য সুরক্ষায় toxin binder, vitamin mineral premix, এবং দ্রুত ওজন বৃদ্ধি করাতে আমি গ্রোথ প্রমোটার, ভেজিটেবল ফ্যাট ব্যবহার করেছি। অ্যাসিড বেস ব্যালেন্স, হজম ও সহায়ক সোডিয়াম কার্বনেট ব্যবহার করেছি, যেটা খোলা মার্কেটে আপনারা সোডা নামে অনেকে চিনেন। তো যাই হোক, এখানে আমি লাইমস্টোন ব্যবহার করেছি, ক্যালসিয়াম ব্যবহার করেছি। তো যাই হোক, যারা ভিডিওটা দেখলেন শেষ পর্যন্ত, আশা করি সবাই উপকৃত হবেন এবং নিজেরা নিজের গরুর খামারে দানাদার খাদ্য বানানোর চেষ্টা করবেন। তো আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।